যার স্মরণ করছি আজকে, যিনি জামানার মুজাদ্দেদ ইমামে আহলে সুন্নাত, যার লকব হচ্ছে ফারুকে আজম। বর্তমান যুগের ফারুকে আজম হচ্ছেন রেজভী মাওলা কেবলা। কম আওয়াজ দিলে ভালো হবে। আজকের এই স্মরণ সভা করাতে আপনারা কোরআনুল কারীমের একটি হুকুম পালন করছেন। বরুড়া কর্তৃপক্ষকে বলছি, আপনারা আজকে এই স্মরণ সভা করাতে কোরআনুল কারীমের একটি হুকুম আপনারা আজকে গ্রহণ করেছেন। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, লা ইন শাকারতুম লা আজিদান্নাকুম। বান্দা, আমি তোমাদেরকে যে নিয়ামত দান করছি, যদি তোমরা আমার নিয়ামত পাওয়ার পরে লা ইন শাকারতুম, যদি আমার নিয়ামত প্রাপ্তিতে শুকরিয়া আদায় করো, লা আজিদান্নাকুম, আমি তোমাদেরকে নিয়ামত আরো বাড়িয়ে দিব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আমার নিয়ামত প্রাপ্তির পরে যদি নিয়ামতের নাফরমানি করো, তো আমি আল্লাহর পক্ষ থেকে কঠিন শাস্তির ব্যবস্থা তোমাদের জন্য নির্ধারণ করা হলো। এই আয়াতে কারিমার মেজদাক শুনুন, লাইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো, কিসের? আমি যে নিয়ামত দিছি সেই নিয়ামতের। নিয়ামত দুই প্রকার, একটা নিয়ামতে আসলি আর একটা নিয়ামতে ফরঈ। একটা মূল নিয়ামত আর একটা শাখা প্রশাখাগত নিয়ামত। আবার নিয়ামত দুই প্রকার, একটা নিয়ামতে ওজমা অথবা নিয়ামতে কোবরা, আর একটা নিয়ামতে সোগরা। নিয়ামতে কোবরা হচ্ছে বড় নিয়ামত, আর নিয়ামতে সোগরা হচ্ছে ছোট নিয়ামত। কয়েক প্রকার বলা হলো? চার প্রকার। কয় প্রকার? একটা হচ্ছে নিয়ামতে আসলি, আর একটা হচ্ছে নিয়ামতে ফরঈ, আর একটা হচ্ছে নিয়ামতে ওজমা বা নিয়ামতে কোবরা, আরেকটা হচ্ছে নিয়ামতে সোগরা। নিয়ামতে আসলি, নিয়ামতে কোবরা বা ওজমা যেটা বলছি সেটা হচ্ছে সকল নিয়ামতের মূল ফাউন্ডেশন। আর ওই সকল নিয়ামতের মূল ফাউন্ডেশন হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সরকারে দো আলম ছাড়া পৃথিবীতে আর কোনো নিয়ামতের অস্তিত্ব যদি চিন্তা করা হয় এটা ভুল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেই সকল ফরঈ নিয়ামত, নবীজি থেকেই নবীগণ, রসুলগণ, অলিগণ, গৌসগণ, কুতুবগণ, মুজাদ্দেদগণ যত আছে সকলেই কার থেকে?
জোরে বলুন, কার থেকে? হুজুর হলেন নিয়ামতের মূল ফাউন্ডেশন, এজন্য হুজুরকে বলা হয়েছে আসলুন নিয়ামত। হুজুরকে বলা হয়েছে কি? আসলুন নিয়ামত, নিয়ামতের মূল, নিয়ামতে কুবরা, নিয়ামতে উজমা, নিয়ামতের মারকাজ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীজির থেকেই নবীগণ নবুয়ত প্রাপ্তিতে, রসুলগণ রিসালাত প্রাপ্তিতে নিয়ামতে ফারি হয়েছেন। আর সমস্ত নবীগণের মধ্যেও বেলায়েত আছে। নবীগণের মধ্যে কি আছে? বেলায়েত রয়েছে। অলিগণের মধ্যে রেসালত নাই, নবুয়ত নাই, শুধু বেলায়েত আছে। আর নবী এবং রসুলগণের মধ্যে নবুয়তও আছে, রেসালতও আছে, সাথে সাথে তাদের মধ্যে বেলায়েতও। এই জন্য হাদিস শরীফে আসছে আল বেলায়েতু জিল্লুন নবুয়ত, বেলায়াত হচ্ছে নবুয়তের ছায়া। এখানে ছায়া শব্দের অর্থ হচ্ছে নবুয়তের নির্যাস, নবুয়তের নির্যাস। পৃথিবীতে কোনো অলি কোনোদিন অলি হইতে পারবে না যদি নবীগণের নবুয়তের ফয়েজ তাদের কালবে উদ্ভাসিত না হবে। একটু গভীর খেয়াল, যার স্মরণ করছি আজকে, যিনি জামানার মুজাদ্দেদ ইমামে আহলে সুন্নাত, যার লকব হচ্ছে ফারুকে আজম, বর্তমান যুগের ফারুকে আজম হচ্ছেন রেজভী মাওলা কেবলা কাবা। কিছুক্ষণ আগে আল্লামা মুফতি রফিকুল ইসলাম রেজভী সাহেব তিনি আপনাদেরকে কোরআন সুন্নাহ মোতাবেক দাদা হুজুর যে পার্থক্যগুলা করেছেন, উনি নিজের পার্থক্য না, নফসের পার্থক্য না, ওই পার্থক্যগুলো করাইছেন কিসের দ্বারা? কিতাবুল্লাহ, সুন্নাতে রাসূলুল্লাহর দ্বারা। সুতরাং আমি আপনি যদি বলি এই যুগের ফারুকে আজম হলেন রেজভী বাবা, এর মধ্যে কোনো সন্দেহ আছে কিনা বলেন? ফারুক শব্দের অর্থ কি? পার্থক্যকারী। জামানার মুজাদ্দেদ রেজভী বাবা কেবলা কাবা নিজ জবান মুবারকে, চোখের চাহুনিতে, কলমের দ্বারা, নসিহতের দ্বারা কোনটা হক, কোনটা বাতিল, কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা জান্নাতি, কোনটা জাহান্নামী ইত্যাদি কিছু নিজের নফসের দ্বারা করেন নাই, কোরআন ও সুন্নাহর দ্বারা করাইয়া আমাদেরকে ডিভাইডেড করাইয়া দেখাইছেন। বাহাত্তর দল বাতিল, একটা দল মাত্র হক, এটার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। যাদের আকীদা হবে মা আনা আলাইহি ওয়া আসহাবি, এই মায়ের ব্যাখ্যায় মুফাসসিরিন মুহাদ্দিসিন কেরামগণ বিল ইত্তেফাক রায় দিয়েছেন, এই মা হচ্ছে মায়ে এতেকাদি, অর্থাৎ সাহাবায়ে কেরাম প্রিয় নবীজির আকীদা অনুযায়ী যাদের আকীদা তারাই হচ্ছে সুন্নি। আর এটাই স্পষ্ট করে এই জামানার মুজাদ্দিদ রেজভী বাবা কেবলা কাবা দেড়শো একশো পঞ্চান্ন বৎসর হায়াত পেয়ে নিজের তাজা রক্ত জমিনে ঢেলে তোমাকে আমাকে সেই নূরি নকশা তোমার আমার কালবে ধারণ করিয়া দেখিয়ে দিয়েছে, সেটাই হচ্ছে হক, যাহা আমি রেজভী বলি না, বলেছে আল্লাহ রাসূল। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। মনোযোগ, আমাদের দেহে হাত আছে কিনা? আল্লাহর দেওয়া নেয়ামত। আমাদের দেহে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে কিনা? আল্লাহর দেওয়া নেয়ামত। আলো বাতাস গ্রহণ করছি, আল্লাহর দেওয়া নেয়ামত। খানা খাদ্য খাচ্ছি, আল্লাহর দেওয়া নেয়ামত। এই নেয়ামত প্রাপ্তির পরে আমরা শুকরিয়া আদায় করি কি বলে? আরো জোরে বলেন। আসুন, আমার আপনার দেহকে জাহান্নামে টানছে, ওই জাহান্নাম থেকে টেনে টেনে জান্নাতগামী করেছে ইমানের নূর দ্বারা যেই শখস, তিনি হচ্ছেন জামানার মুজাদ্দিদ রেজভী বাবা। তাই রেজভিয়া দরবারের কোটি কোটি ভক্তের জন্য আল্লাহর দরবার থেকে শুকরিয়া স্বরূপ আদায় করতে হবে আলহামদুলিল্লাহ, জামানার মুজাদ্দিদ রেজভী বাবা আমাদের জন্য নিয়ামত হয়ে দুনিয়াতে আসছে। কি হয়ে আসছে? আরো জোরে বল, কি হয়ে আসছে? আপনার সন্তান যখন দুনিয়াতে আসে, আপনার টাকা পয়সা যদি থাকে, আলেম ওলামা দাওয়াত করেন, গরু জবে করেন, এলাকার মানুষকে সুন্দরভাবে জিয়াফতের অনুষ্ঠান করে আপনার সন্তানের জন্য আপনারা কি করেন? জিয়াফত অনুষ্ঠান করেন, আনন্দিত হন, আলহামদুলিল্লাহ বলেন। আমি আপনার জাহান্নামে চলে যেতেছিলাম, সেখান থেকে আমাকে আপনাকে যিনি মুক্তি দিয়ে ইমানের জাজবা, নূরে নবুয়তের ফায়েজ তোমার আমার কালবে ধারণ করাইছেন, তিনি হচ্ছেন রেজভী বাবা কেবলা কাবা। তার শুকরিয়া রেজভিয়া দরবারে যারা ভক্তবৃন্দ, তাদের মরণের পরও দিতে হবে। হবে কি হবে না বলেন? আমাকে আপনাকে আমাকে আপনাকে তিনি হক রাস্তা দেখিয়ে আল্লাহর হাবিবে পাকের আদর্শ তোমার আমার জীবনে গঠন করানোর জন্য যে তাজা রক্তটুকুন জমিনে দিয়েছে, সেই শুকরিয়া আর যদি কেউ আদায় না করবে, আমরা তিনি রুহানি সন্তান হিসাবে আদায় করতে হবে কি হবে না? এটা আমাদের কি দায়িত্ব? আরো জোরে বলেন, কি মা কি দায়িত্ব? আমাদের অনেক ভাইরা গান গায় যে রেজভী বাবা কেবলা কাবা না আসলে ওহাবিরা ইমান লুটি নিত, গান গায় না? তাদের গানটা সঠিক। তাদের গানটা কি? ভাইরা আমার, যেহেতু দুইটা প্রোগ্রাম আমাদের কর্মসূচিতে আছে, বক্তব্য শেষ করা যাবে না। শেষ অবধি বলছি, জামানার মুজাদ্দিদ রেজভী বাবা কেবলা কাবার লকব হচ্ছে মহিউস সুন্নাহ।
অর্থ কি? অর্থ কি? সুন্নাত। এই একটা লকব ছিল গৌসে পাকের, একটা লকব ছিল কি? আর গৌসে পাকের যেই মেজদাক, যেই মসলক, গৌসে পাকের যেই নীতি নিয়ম, সেই নীতি নিয়ম হয়েছিল রেজভী বাবার মাধ্যমে। আমরা যদিও খামখেয়ালির কারণে আমরা কাদরিয়া তরিকার লোক, হয়তো আমরা অনেক সময় এই শয়তানের ওয়াসওয়াসায় পড়া আমরা সেটা সঠিকভাবে আদায় করতে পারি না। আপনারা জেনে রাখবেন, গৌসে পাক বলছেন পীরের দল কয়টা হবে? আরো জন কয়টা হবে? এগারো দল পীর। তো আমার ইমাম সাহেব যদি জাহান্নামে যায় আমি কোথায় যাব? জোরে বলুন না, কোথায় যাব? আর আমার ইমাম সাহেব যদি জান্নাতি হয়, আমার আমল করতে কম হয়েছে বটে, আমার ইমাম জান্নাতি, আমি তাকে প্রাণ দিয়ে ভালোবাসছি, আমাকে ছাড়া সে কদম দিবে না। এই বিশ্বাসটুকু রাখবেন। আমি গত করলো ইয়াতে ঢাকা খানকা শরীফে তিরমিজি শরীফ থেকে একখানা হাদিসের সামান্য অংশটুকু বলছিলাম, আবার আজকে পুনরাবৃত্তি করছি। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা তিরমিজি শরীফে আসছে, আবু যর রাদিয়াল্লাহু তাআলা হাবিবকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন লোক আছে, এই লোকটা এক এমন একটা কওম আছে, সম্প্রদায় আছে, ওই কওম সম্প্রদায়ের মধ্যে নেক আমল আছে, ঈমান আকীদা আছে, এবং তাদের মধ্যে আল্লাহ রাসূলের শানে আজমত খুব ভালো আছে, কিন্তু এই লোকটা, যে লোকটা ওই কওমকে ভালোবাসে, আপনার কথা কম বলেন, একটা লোক ওই সম্প্রদায়কে ভালোবাসে, তারা সালেহ, তারা নেককার, তারা ইমানদার, কিন্তু লোকটা ভালোবাসে, ভালোবাসে বটে, কিন্তু তার মধ্যে তাদের মতন এমন আমল, এমন আমল কি হুজুর, এই লোকটা যে কওমের লোকদেরকে ভালোবাসলো, ওই সালেহিনদেরকে ভালোবাসলো, তার আমল কম, এখন তার পরিণতি কি হবে জানতে চাই। আল্লাহর হাবিব জবাব দিচ্ছেন, শোনো আমার সাহাবী আবু যর, এই লোকটা ওদের মতো যদিও নেক আমল করতে পারে নাই, হৃদয় দিয়া যেহেতু ভালোবাসছে, তারা যদি নাজাত প্রাপ্ত, লোকটাও নাজাত প্রাপ্ত। রেজভী বাবা কেবলা কাবার ভক্ত মুরিদ আমরা মুনাফিকিরা ত্যাগ করা দরকার, হাসাদ ত্যাগ করা দরকার, গীবত ত্যাগ করা দরকার। কিয়ামতের আলামতের মধ্যে আসছে জামিউস সগীরের মধ্যে হাদিস, যা আখিরি জামানার হাবিব ফরমান, আমি সবচেয়ে বেশি ভয় পাই আমার উম্মত জাল্লাতুল আলেম, আলেমদেরকে অবজ্ঞা করবে।
তো এখানে কোন আলেমের কথা বলা হয়েছে? যারা হক আলেম, আলেমদেরকে যখন অবজ্ঞা করবে তখন আমার উম্মত উপরে বিরাট বিরাট কঠিন কঠিন মুসিবত আসতে থাকবে। করা হয় কি হয় না? উত্তর দেন। বাতিলকে আপনি যা বলেন তা করেন, অসুবিধা নাই। আপনার পীর ভাই একজন আলেম, সে কম বুঝতে পারে, আপনি পীরের সোহবতে থাকে হয়তো এলমে তাকবিনি সঞ্চয় করে আপনি অনেক কিছু বুঝেছেন, সেখানে আপনি যদি না পারেন স্টে থাকবেন, চুপ থাকবেন। আর তরিকতের একটা স্বভাব, চুপ থাকা উত্তম। কিন্তু আপনি যখন আপনার কোনো ইমামের বিরোধিতা করিয়া তার পিছনে একতেদা করবেন, আপনার কি একতেদা সহি হবে? হ্যাঁ হ্যাঁ, আমাদের কিছু ইমাম সাহেবও আছে, ইমামরা জবান আর কালব এক না। জবান আর কালব কি? সুতরাং অনুরোধ করব, আজকে রেজবিয়া দরবারের স্মরণ সভা, রেজবি বাবার স্মরণ সভায় আপনারা যারা ইমাম বৃন্দ আছেন রেজবিয়া দরবারের মসজিদগুলাতে, আপনাদের দায়িত্ব হবে আপনার জবান ও কালব যেন আল্লাহর হাবিবে পাকের সিরাত সুরত মোতাবেক গঠিত হয়। একদিক দিয়ে আপনি আপনার আমার দরবারে মুরিদদেরকে খুশি করবেন, আরেক দিক দিয়ে আপনার মসলক চালাইবেন, এটা হইতে পারে না। এটা নেফাকিয়াত। এটা কি? আলামাতুন নেফাক। নেফাকের একটা আলামত আছে এখানে। ইমামদেরকে অনুরোধ করে বলবো, আল্লাহর দোহাই দিয়ে বলবো, আপনারা কিন্তু আমাদেরকে ইমান ইসলাম শিক্ষা দেন নাই, আপনারা তাজা রক্ত জমিনে ঢালেন নাই, জামানার মুজাদ্দিদ তাজা রক্ত ঢেলে জেল খেটে অসংখ্য মামলা মোকদ্দমার আসামি হয়ে নবীজির আদর্শ দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করেছে। ওটার উপরে কোনো অবস্থায় আমার আপনার কথা কর্ম যেন এদিক সেদিক না হয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমার মহান মুর্শিদ কেবলার প্রশংসা আমরার দ্বারা কি করব? জামানার মুসাদ্দেদ রেজভী বাবার জবানই হলো সদরুল আমিন রেজভী বাবার প্রশংসার জন্য যথেষ্ট। কি বলেন, বাস্তব কিনা বলেন? তো একটি কথা বলি, আমাদের দেশে সুফির অভাব নাই। আমাদের দেশে কি সুফির অভাব নেই? ইমাম আব্দুল ওয়াহাব শেরানি রহমাতুল্লাহ লিখছেন, আস সুফিও ফাকিহুন ওয়ালা আকসুন। সকল সুফিগণ হচ্ছে ফকি। আমরা যে ফকি, আমরা কিতাব ফইরা ফইরা নকল করি, অর্থাৎ অমুক কিতাবে এই এবারত, অমুক কিতাবে এবারত, এটা আপনাদেরকে বলি। আর সুফিগণ হচ্ছেন মূলত ফকি, আল্লাহ তাদেরকে এলেম দান করে। আল্লাহ তাদেরকে কি দান করে? ভাইরা আমার, অলিগণের মাধ্যমে পৃথিবী নিয়ন্ত্রিত। আমার একটা লিখিত কিতাব আছে, ওটার মধ্যে আপনারা দেখবেন একশো দলিলের উপরে আছে। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে আল্লাহ পাক যাকে কল্যাণ দান করেন, কে দান করে? আল্লাহ যাকে কল্যাণ দান করেন, আল্লাহ আল্লাহু বেলা তালিমিন। এমন কিছু লোক আছে দুনিয়াতে বেলা তালিম, আয় বেলা উস্তাদ, দুনিয়ার উস্তাদের মুহতাজ হইতে হয় না, আল্লাহ নিজে তাকে এলেম দান করেন। সেই এলমে তাকবিনিওয়ালার অধিকারী ছিল আমার মহান মুর্শিদ শহীদ মিল্লাত আল্লামা সদরুল আমিন রেজভী বাবা। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল। ডাক্তার ডাক্তার আল গোলাম মোস্তফা রেজভী সাহেব, রেজভী বাবার খুব আদরের স্নেহভাজন, কি বলেন, উনিকে আমরা খাদেমও জানি, কি জানি। উনি আমাদের কাছে একটা কোন সবাই বলছিলেন, বাবাজান কেবলা যেদিন শাহাদত বরণ করেন, আসরের নামাজ উনি নান্দাইল থেকে আসার পথে গাড়িতে পড়েছেন, গাড়িতে পড়ছেন এবং তসবিহ হাতে এসেই তিনি শহীদের পেয়ালা পান করলেন। আপনারা অবশ্যই সাক্ষী, কালে সাক্ষী মুরব্বীরা আছেন। রেজবিয়া দরবার শরীফের উরুসে রাজামানার মুজাদ্দেদ রেজভী বাবার জবানে বলছে, সদরুল আমিন রেজভী আমার বড় সন্তান, আমি তার জীবনে কোনোদিন দোষ পাই নাই। বলছে কিনা বলেন, বলছে কিনা বলে নাই? একজন বাবা যদি তার সন্তানের জন্য সাক্ষী হইতে পারে, কোন বাবা? যেই বাবা নবীজির আদর্শ জমিনে আবারও পুনর্বার প্রতিষ্ঠিত করে ভক্তদের কালবে নবীজির প্রেম দান করছেন, ওই এমন বাবার সাক্ষীর উপরে আর কোনো সাক্ষী থাকতে পারে? ওনাকে বাবা ডেকে যদি এখন জামানার মুজাদ্দেদের কে বাবা ডেকে যদি ওনার সাক্ষ্যকে প্রতিহত করা হয়, মনে রাখবেন এরার মধ্যে ইয়াসিদি মাতবাদী ক্ষমতা আছে, এর মধ্যে কোনো সন্দেহ? আমার দাদা হুজুর বলতেন, সদরুল কি আমার ঘরে মানুষ না ফেরেশতা? বলতেন কিনা? এবং বলতেন সদরুল আমার মাথার তাজ। ও রেজবিয়া দরবারের ভক্তবৃন্দ, রেজবিকে বোঝার জন্য, পাওয়ার জন্য একটা দ্বার দরজা হচ্ছেন আল্লামা শহীদ সদরুল বাবা কেবলা কাবা। এই দরজার মধ্যে যদি একটু লক থাকে, তুমি আসল জায়গায় পৌঁছতে পারবে না। তাই বরুড়াবাসীকে ধন্যবাদ জানাই, আমার বক্তব্য সমাপ্ত করেছি। আজকে ঘরের তাস্কেরা যেমন করছেন, ঘরের দরজারও তাস্কেরা করেছেন। আপনাদের আমাদের সকলের দ্বার যেন উন্মুক্ত থাকে, দরজা যেন আমরা পরিষ্কার পেয়ে পেয়ে ওই ঘরের ভিতরে রেখে নূরে মুহাম্মদীর ফায়েজ সংরক্ষণ করতে পারি। আল্লাহ তৌফিক দান করুক।